ভয়ঙ্করভাবে কিন্তু Demographic Change হচ্ছে। দোষ আপনার, একমাত্র আপনারই, আপনার সেকুলার চিন্তাভাবনা ও সাপকে ভাই বলে চুমু খাওয়ার মূর্খতা। এর পরিণাম দেশকে ভুগতে হবে, আর আপনাকেও। ভারতের সংস্কৃতি শেষ হতে চলেছে। এই ক্ষেত্রে কুম্ভ একটি বুস্টআপ বটে। প্রয়োজনে পরিণত নব্য এবং আদি সেকুলারদের সমস্যা হচ্ছে তাদের দৃষ্টিভঙ্গি দেশের ধর্ম ও সংস্কৃতির প্রতি পজিটিভ তো নয়ই, সকলকে নিয়ে চলার অদ্ভুত কৃমিকীট তাদের পেটে কিলবিল করে চলেছে। তারা শুধু স্বার্থপর নয়, তাদের জ্ঞানের সমিততা থাকা সত্ত্বেও সব জানি বুঝির মূল্য হিন্দুদের ভবিষ্যৎ প্রজন্মকে চুকিয়ে যেতে হবে। হিন্দু ব্যবসায়ী গোষ্ঠীর সদস্য হিসেবে অনুরোধ করব, চেষ্টা করব আপনার প্রাণের মূলভাইয়ের ব্যবসার ক্ষেত্রে এড়িয়ে চলুন। আপনি সাপের গালে চুমু খাবেন, ব্যাঙের গালেও চুমু খাবেন, আবার সঙ্গে হিন্দু ব্যবসায়ী গ্রুপের সদস্য হিসেবে তাদের গালেও চুমু খাবেন। এই মানসিকতা স্বার্থপরতা মাত্র। আপনার ব্যবসা বড় হলে সেটা হয়তো সম্ভব নয়, কিন্তু চেষ্টা করুন রিপ্লেস করে ধীরে ধীরে এটাকে অভ্যাসে পরিণত করুন। খারাপ লাগলো লাগুক, ইগোর মূল্য হিন্দু জাতি গত কয়েক শতাব্দী ধরে চুকিয়ে এসেছে।